সালাম আলাইকুম। আজকে আমি এসেছি উত্তর দিনাজপুর হেমতাবাদ থানার বাহারাইল নামে একটা জায়গা আছে, বাহারাইল ফরেস্ট। বাহারাইল ফরেস্টে বাহারাইল স্কুল, স্কুলের পাশে একটা দিঘি আছে, দেখেন বড় দিঘি। এটার নাম হলো নুননিহার পুকুর, বড় দিঘি। তো এর পাশেই শায়িত আছেন একজন বড় আল্লাহর ওলি মাখদুম বাহারউদ্দিন চিশতি। এনার যে এলাকা আছে এগুলো সব বিধর্মী বা অন্য জাতের মানুষের বাস। তো উনি অনেক দিন ধরে এই মাজারের চর্চা ছিল না, প্রায় 50-100 বছর মুসলমানরা জানতো না, হিন্দুরা জানতো যে কিছু একটা আছে এখানে। তারপরে এই মাজারের নওদার একটা জায়গা আছে এখানে, ওর মুফতি সাহেব ছিল শামসুদ্দিন। তো উনি এদিক দিয়ে বিষ্ণুপুর হাট যাচ্ছিলেন সঙ্গপাঙ্গ নিয়ে গরুর গাড়িতে। তো বললেন যে এদিক দিয়ে বিষ্ণুপুর হাট যাচ্ছিলেন, তো উনি বললেন যে এখানে একজন আল্লাহর ওলি আছে। তো উনি এসে, উনি সাহেবে নজর ছিলেন, উনি এসে এখানে মুরাকাবা করেন এবং জানতে পারেন যে এখানে একজন আল্লাহর ওলি আছে, নাম মখদুম বাহারুদ্দিন। তারপরে এলাকার মানুষ এই জায়গাটা বেঁধে দিয়েছে। এই যে এখানে আছেন
বলে দেন আগে কিন্তু 7 দিন ধরে জম হতো।
জং।
হ্যাঁ।
এখানে আগে বলে ইয়ে হতো, মেলা হয়, মহরমে মেলা নাকি?
হ্যাঁ, মরম এখানে কিন্তু মরমই হতো।
যে সেবায়েত আছেন উনি অন্য ধর্মের। কাকা আপনার নাম কি?
আমার নাম করুণাকান্ত ঘোষ।
করুণাকান্ত ঘোষ ওনার নাম। এখানে খুব এই পীরের জোহরা আছে, ইনি মখদুম, এনার নাম হলো বাহারুদ্দিন চিস্তি, মখদুম বাহারুদ্দিন চিস্তি। এনার নামেই মনে হয় এই বাহারাইল যে নাম,
হুম হুম হুম।
এনার নামে।
মোটামুটি ভালো হতো।
হ্যাঁ, এনার নামেই এই নাম। এবং এনার অনেক আশেপাশে হয়তো এই এলাকায় আগে মুসলিমরা ছিল, কিন্তু যখন ওই হ্যাঁ যখন ওই যুদ্ধ ইয়ে হয়, ভারত বাংলাদেশ ভাগ হয় 1947 সালে, সব এলাকা সবাই ছেড়ে এখন অন্যান্য ধর্মের যারা আছে তাদের বাস আছে পুকুরের ধারে।
সম্পূর্ণ।
তো জিন্দা ওলি আছেন এখানে, মহরমে উরুস হয়, সেবায়েত উনি মহরমে উরুস হয় এবং অনেক রকমের কারামত এখানে জাহির হয়েছে।
10ই মরমের দিনটা অনুষ্ঠান হয়।
হ্যাঁ, এখানে হুজুর কেয়ামুদ্দিন হোসেন আজমন্দি বাঁশবেড়িয়া বিহার পূর্ণিমা বিহারে এসে আরও ডিটেলস জানিয়েছেন।